আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশি। আশা করছি আপনারা ভালো আছেন। আমি আছি হেরপেটি গ্রামে। গত রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই এই বৃষ্টি ভেজা গ্রামটা দেখানোর জন্য আমি ভিডিওটা দিলাম। গ্রামের অপূর্ব সৌন্দর্য। এটা মাছ ধরার একটা সিস্টেম, এখান থেকে যেন মাছ চলে না যায় এই জন্যে এটা দেওয়া হয়েছে। এটা একটা খাল, ছোটখাটো একটা খাল। বৃষ্টিতে ভিজে সব গাছ গাছালি কত পয় পরিষ্কার। এটা একটা ছোট রাস্তা। এখানে বাঁয়ে একটা মসজিদ, ডান পাশে একটা পুকুর আছে, খুব সুন্দর। গ্রামের রাস্তাগুলো খুবই সুন্দর। আর ওখানে জানাজার নামাজের জন্য একটা তেরপাল টাঙ্গানোর ব্যবস্থা করতেছে বৃষ্টির মধ্যে।
এটা তো জানি না ভাই, আমি কোনো
এই যে এখানে হলো, এই যে এই তেরপালটা টাঙ্গিয়ে এখানে ব্যবস্থা করতেছে জানাজার জন্য।
আর এখানে লাশ রাখলে তো তিনশো মধ্যে জানা যাবে।
বৃষ্টির মধ্যে জানাজা দেওয়াটা খুব কষ্টকর হয়ে গেল, এই জন্যে তেরপাল টাঙ্গানোর ব্যবস্থা আর নিচে কাদামাটির মধ্যে বালু ফালানোর ব্যবস্থা করা হইতেছে।
এখানে জানা মাজা কবরস্থানে যাইব, তারা এখানে জানাজা দিতে দুই হাজার দিল।
এই যে তেরপাল টাঙ্গানো হচ্ছে, তেরপাল মোটামুটি বড়ই। এটা ধরা লাগবো ভাই, টান দিয়া ধরতেইব। মসজিদ মাঠ।
ভাই ছোটা মুরব্বি দিয়ে কেন, ছোটা মুরব্বি দিয়ে।
হেরপেটি থেকে সাগর বাংলাদেশি, আসসালামু আলাইকুম।
না, ওই কালকে রাত্রে কাজ করার সময় আর কি, ওই যে তিনটা লাইট লাগানোর জন্য তার ধরনের লাইট, মানে রাত্রে আমি টাওয়ারে পাইনি কালকে। যে।